আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি এসেছি গ্রামে। গ্রামে এসে আমি আমার মায়ের পালা হাঁস রান্না করব আজকে। প্রথমে হাঁসটাকে সকালবেলা ধরে রেখে দিয়েছি, এখন হাঁসটাকে জবাই করব আমরা। জবাই করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি হাঁসটাকে ভালো করে আমরা বেছে নেব। হালকা গরম পানি দিয়ে হাঁসটাকে সুন্দর করে পরিষ্কার করে বেছে নেব। হাঁস খাওয়াটা যতটা মজা, হাঁস কিন্তু বাছাটা অতটাই কষ্ট। হাঁসটা বাছা হয়ে গিয়েছে, এখন হাঁসটাকে আমি আগুনে পুড়িয়ে নিলাম। হাঁসটাকে সুন্দরভাবে আমি কাটবো এখন। আমি আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে হাঁস কাটতে পারি, আমার খুব একটা দেরি হয় না, বাট কষ্টও হয় না। গ্রামে এসে মায়ের পাল্লা জিনিস খাওয়ার মজাই আলাদা, একেবারে ন্যাচারাল বলতে যেটা, এটা আমাদের নিজেদের ইয়াতে বাচ্চা ফুটাইছে আমার আম্মু, সে বাচ্চা বড় হয়েছে, সেটাকে আজকে আমাদের জন্য রান্না করতেছে। এখন আমি চলে আসলাম রান্নাঘরে। আমরা মাটির চুলায় রান্না করতেছি। দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। মাটির চুলায় কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে রান্না করতে পারি আমিও। এখন আমি দিয়ে দিলাম বাটা মশলা। এখানে দিয়েছি আমি আদা, রসুন, জিরা, ধনিয়া, নারকেল, সমস্ত বাটা মশলা আমি একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা। আমি কিন্তু এক হাত দিয়ে রান্না করতেছি আর এক হাত দিয়ে আমি জাল দিতেছি। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। গ্রামে এসে গ্রামের পালা জিনিস না খেলে কিন্তু হয় না। শহরে থাকি আমরা, বাট কিনে খাই, কিন্তু অতটা কিন্তু বুঝতে পারি না আসলে কি এটা অরিজিনাল দেশি নাকি ফার্মে চাষ করা। কিন্তু আমাদের এখানে কিন্তু একবারে ঘরের পালা হাঁস এটা। আলহামদুলিল্লাহ তরকারিটা খেতে অনেক মজা হয়েছিল। এরপর যে আমার হাঁসটা মাংসটা দিয়ে দিলাম আমি। মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি আপনার সাথে কথা বলতে বলতে। এখন আমি মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আলহামদুলিল্লাহ আমাদের বাড়িতে কিন্তু অনেক হাঁস মুরগি আছে, যেটা আমার আম্মু পালে। মোটামুটি আমাদের জন্যই পালা হয়। আমরা ঢাকা থেকে আসি, হাঁস হাঁস খাই, দেশি মুরগি, ডিম আমার বাচ্চারা খায়, আমরা খাই, আমার বোনেরা আসে, সবাই আসে। এরপর যে আমি দিয়ে দিলাম কতটুকু পানি, পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে খানিকক্ষণ যা রান্না করে নেব। আমি কিন্তু এই পানিটা কিন্তু কষিয়ে নেব, এটা দিয়ে মাংসটা সেদ্ধ করে কষিয়ে নেব একেবারে। আমি আরেক চুলায় কিন্তু দুই চুলায় আমি রান্না বসিয়ে দিয়েছি, এক চুলায় ভাত আরেক চুলায় হাঁস। এই চুলায় ভাতটার পানিটা উঠিয়ে ভাতের ঢাকনা দিয়ে এখন আমি মাংসটা একটু নাড়িয়ে দেব।
গ্রামে এসে আসলে রান্না করাটা ভালোই লাগে আমার কাছে, ততটা কষ্টকর না। এখন আমি দিয়ে দিলাম আলু। আলু দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে অল্প পরিমাণে পানি দিলেই কিন্তু আমরা একেবারে ঝোলের পানিটা দিয়ে দিব। এখন খানিকক্ষণ রান্না করে নিলেই কিন্তু রেডি আমাদের হাঁসের মাংস, আলু দিয়ে হাঁসের মাংস। আশা করি সবার ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।